কি শর্ত জেনে নেন। এক, কোনো মা বোন যদি মসজিদে সালাত আদায় করতে যান, বাড়ি থেকে বের হওয়ার সময় নিজের গায়ে কখনো কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবেন না। আপনার কাছে প্রশ্ন, এটা কি মসজিদের জন্য? বাজারে গেলে, মার্কেটে গেলে? কিন্তু আপনার মা বোন যে মার্কেটে যায়, পাশ দিয়ে গেলে তো ঘ্রাণে আমি টিকতে পারি না, সেই সময় আপনার হারাম দলিল কোথায় থাকে? এটা মসজিদের জন্য না, এটা হলো যে কোনো সময় আপনার বাড়ি থেকে আপনার মা, আপনার বোন, আপনার কন্যা যখনই বের হবে তখন তার গায়ে কোনো সুগন্ধি, কোনো পারফিউম ব্যবহার করতে পারবে না। তাতে কি হয়? যদি ঘ্রাণটা রাস্তায় ছুটে যায়, রাস্তায় লোকেরা তার প্রতি লোলুপ্ত হবে। ইসলামী শরীয়ত এটা হারাম করেছে। এই একটা শর্ত পেলেন, জেনে নেন দলিল। জায়নাব ইবনে আন জায়নাব ইমরাতি আব্দুল্লাহ, আব্দুল ইবনে মাসউদের স্ত্রী জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত ক্বালা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল আমাদেরকে বলেছেন, ইযা শাহিদাত ইহদা কুন্নাল মসজিদা, এ মা বোনেরা শোনো, তোমরা কেউ যদি আল্লাহর ঘর মসজিদে সালাত আদায় করতে আসো, ফালা তামাসসা তিবান, আসার সময় তোমরা কখনো নিজের গায়ে তো দূরের কথা, সুগন্ধি হাত দিয়ে স্পর্শও করবে না, কারণ হাতেও তো গন্ধ থাকতে পারে, করবা না। এবং হাদিস আরেকটা আসছে, যদি কোনো মা, যদি কোনো বোন মসজিদে যাওয়ার সময় নিজের গায়ে পারফিউম, সেন্ট অথবা আতর ব্যবহার করে রওনা দেয়, তাহলে ওই মা যদি মসজিদে গিয়ে সলাত আদায় করে, লাম তুকবাল সলাতাহু, তার সলাতই কবুল হবে না। কেন? সে যাওয়ার সময় পুরুষদেরকে আকৃষ্ট করে গেছে। তাহলে বোঝা যাচ্ছে যে নারীরা অবশ্যই এই বিধানটা মেনে চলবে যে ঘর থেকে বের হলে সেটা মসজিদে যাক, বাজারে যাক, মার্কেটে যাক, যেখানেই যাক, স্কুলে যাক, কলেজে যাক, মাদ্রাসায় যাক, কখনোই নিজের সুগন্ধি ব্যবহার করতে পারবে না। ইসলামী শরীয়ত হারাম। দুই, নারীদের জন্য যাতায়াতের রাস্তা পুরুষদের থেকে আলাদা থাকবে, একই সাথে হবে না, একটু ভিন্ন থাকবে। দেখেন দলিল, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ তারাকনা হাযাল বাবি লিন-নিসা। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমাদের নবী বলেছেন, শোনো, মসজিদে তো কয়েকটা দরজা আছে তাই না? হ্যাঁ, এই দরজাটা মহিলাদের জন্য ছেড়ে দাও, এই দরজা দিয়ে তোমরা ঢুকবা না। এই দরজা দিয়ে মহিলারাই আসবে, মহিলারা দিয়ে যাবে, কারণ পুরুষ মহিলা একই সাথে গেলে গায়ে গা লাগতে পারে। এই জন্য আমাদের নবী কি বলেছেন? পুরুষরা এই দরজা দিয়ে ঢুকবা, মহিলারা এই দরজা দিয়ে ঢুকবে, এই দরজা দিয়ে তোমরা ঢুকবা না। তাহলে কি মহিলাদের জন্য আলাদা দরজা লাগবে? বিধান পাওয়া গেল, এটা পর্দার সেফটির বিধান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তার বলছেন, ক্বালা নাফিউন ফালাম ইয়াদখুল মিনহু ইবনু উমর হাত্তা মাতা। দেখেন নবীর হাদিস সাহাবীরা কেমন মানতেন। যেই দিন থেকে আল্লাহর নবী বলেছেন এই দরজাটা মহিলাদের জন্য বরাদ্দ, এই দরজা দিয়ে কেউ ঢুকবা না, আব্দুল্লাহ ইবনে ওমর ওই দরজা দিয়ে মৃত্যু পর্যন্ত ঢোকেন নাই।
অথচ ঢোকার সময় মহিলারা ছিল না, তিনি ঢুকতে পারতেন, ঢোকেন না কেন? আল্লাহ নবী নিষেধ করছেন তাই। তাহলে বোঝা যাচ্ছে যে মহিলাদের জন্য আলাদা অজুখানা লাগবে, আলাদা টয়লেট লাগবে, আলাদা পেশাবখানা লাগবে, আলাদা ঢোকার রাস্তা লাগবে, ওখান দিয়ে পুরুষরা যাবে না, আসবে না। যদি এরকম পর্দার ব্যবস্থা থাকে তাহলে আল্লাহর রাসূলের জমানায় নারীরা মসজিদে গিয়ে যেমন সালাত আদায় করতে পারতে, আজকে কেন কিয়ামত পর্যন্ত পারবে। এই অবৈধতার দলিল কেউ দিতে পারবে না। তা আমরা আমাদের যে বাইতুল আমান মসজিদে ব্যবস্থা করেছি, কি মা বোনদের রাস্তায় আমরা ঢুকি? মা বোনদের জন্য আলাদা ব্যবস্থা নাই? তাহলে যদি পর্দার ব্যবস্থা থাকে, সমালোচনা করার আপনি কে? ভাই, অজ্ঞতা, এটা আপনার ব্যর্থতা। আমরা দলিলের আলোকে আমল করি, আপনি জানেন না, এটা আপনার ব্যর্থতা। প্রিয় ভাইরা, এজন্য নারীরা মসজিদে আসবে যাবে, পর্দার সাথে আসবে যাবে, পর্দা লঙ্ঘন করবে না। তারা অবশ্যই আল্লাহকে ভয় করবে আর আল্লাহর ইবাদতের জন্য আসবে। যদি এভাবে আসে যায়, এই বাইতুল আমান মসজিদ কেন, পুরো মাদারীপুর জেলায় সব মসজিদে যদি এরকম ব্যবস্থা হয়, ইসলামী শরীয়ত এটার অনুমোদন দেয়, কখনো এটা নিষিদ্ধ হতে পারে না। সবশেষ, কিছু লোক হাদিস খুলে দেখালেও মানতে চায় না। কেন? আমার ওস্তাদে বলে নাই তাই। হাদিস আছে ভাই, আমাকে মাযহাবে নাই তাই, হাদিস আছে তাই, কিন্তু বাপদাদার আমলে দেখি নাই তাই। হাদিস খুলে দেখালেও তারা মানে না, তাদের বিবেককে জাগ্রত।